সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ 19শে সেপ্টেম্বর বেনাপোল চেকপোস্টের প্রথম সকালের পাসপোর্ট যাত্রী যাতায়াতের দৃশ্য দেখেন। অনেক বড় কিন্তু সিরিয়াল, এই পাশে আছে ডাইরেক্ট বাস, অনেক বড় সিরিয়াল, এবং এই পাশে আছে লোকাল যাত্রী। অর্থাৎ দুর্গাপূজা উপলক্ষে ছুটির কারণেই কিন্তু এই যাত্রীর সিরিয়াল। এবং একবার ভাবুন, যদি ট্যুরিস্ট ভিসা চালু থাকতো তাহলে কি হতো এই বেনাপোল বর্ডারে এই সময়ে, আজকের এই দিনে। তো যাই হোক, সকলের আশা প্রত্যাশা একটাই, ট্যুরিস্ট ভিসা যাতে দ্রুতই চালু হোক এবং এই বেনাপোল বর্ডার স্বাভাবিক হয়ে যাক, সেই প্রত্যাশা আমার এবং আমার এই প্রিয় বন্ধুদের। তো এই হলো আজকের বেনাপোল বর্ডার প্রথম সকালের। এদিকে ডিরেক্ট বাসের যাত্রী টানছে, এদিকে লোকাল যাত্রীও কিন্তু টানছে। তো এই হলো আজকের শুক্রবারের বেনাপোল বর্ডার। আজকে ডিরেক্ট বাস এসেছে দুইটা, শ্যামলী এনআর এবং গ্রিন লাইন সদ্য। দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ভারতীয় বাস, সরাসরি যাতায়াত করে। তো এই ছিল আজকের বেনাপোল হরিদাসপুর বর্ডার। এবং দেখতে পাচ্ছেন সরাসরি গাড়ির যাত্রীর লাইন কত বড়। তো একবার ভাবুন তো, এই বর্ডারে আজ যদি ট্যুরিস্ট ভিসা চালু থাকতো তাহলে এই লাইন কোথায় গিয়ে দাঁড়াতো। দর্শক, আপনারা যারা আজকে শুক্রবার 19শে সেপ্টেম্বর বেনাপোল বর্ডার দিয়ে ভারতে গিয়েছেন, এই ভিডিওটা দেখছেন, অবশ্যই একটি কমেন্ট করবেন। এবং যারা এই দুর্গাপূজায় ভারতে যাবেন তারাও একটি কমেন্ট করবেন। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ। সকলের যাত্রা শুভ হোক।